এক গ্রামের মানুষরা খুব যত্ন করে ছাগল পালন করত। তারা ছাগলগুলোকে খুব ভালোবাসত। তারা প্রতিদিন ছাগলগুলোকে মাঠে ঘাস খাওয়াতে নিয়ে যেত। সারাদিন ঘাস খেতে খেতে যখন সন্ধ্যা হতো, তখন সব ছাগলগুলোকে নিয়ে বাড়িতে ফিরে যেত। ছাগলগুলো অনেক খুশি ছিল, কারণ ছাগলদের নেতা ছিল একজন বুদ্ধিমান ছাগল, নাম ভোদরাম। সব ছাগল তাকে সম্মান করত, কারণ সে সাহসী, বুদ্ধিমান আর অন্যদের ভালোবাসে।
ভোদরাম গম্ভীর গলায় বলল,
মানুষরা আমাদের খুব ভালোবাসে, আমরাও তাদের দুধ দিই। আমাদেরকেও তাদেরকে ভালোবাসতে হবে, শান্তশিষ্টভাবে থাকতে হবে।
কিন্তু দূর থেকে এই শান্তিপূর্ণ দৃশ্য দেখছিল এক চতুর শিয়াল। তার নাম ছিল লুম্পা। তার চোখে ছিল লালসা আর মনে ছিল ভয়ঙ্কর এক ফাঁদ। শিয়াল নাটকীয় স্বরে বলল,
এতক্ষণ দেখছো তাহলে ভালো লাগছে, সাবস্ক্রাইব ও লাইকটা করে দিও।
এতগুলো মোটা ছাগল! আহ, কতদিন ছাগলের মাংস খাই না। আমি যদি ছাগলদের ভয় দেখিয়ে বনের দিকে নিয়ে যেতে পারি, তাহলে আমার আর মাংসের অভাব হবে না। একটা একটা করে খেয়ে ফেলতে পারলে আহা, মজাই মজা।
তারপর রাতের আধারে লুম্পা ওরফে চতুর শিয়াল এসে হাজির হল ছাগলদের মাঝে। সে ছাগলগুলোকে ছলনায় বলল,
শোনো ছাগল ভাইরা, আমি শুনেছি কালকে রাতে ডাকাত আসবে তোমাদের ধরে নিতে। তোমরা পালাও, আজকেই বনে পালাও, নয়তো তোমরা নিরাপদ নয়।
ভোদরাম সন্দেহের কণ্ঠে বলল,
তুমি কে আর হঠাৎ এত সহানুভূতি দেখাচ্ছ কেন? তোমার ভেতরে ঝামেলা মনে হচ্ছে।
লুম্পা নাটকীয় ভঙ্গিতে বলতে লাগল,
না হুজুর, আমাকে সন্দেহ করবেন না। আমি এক সাধু শিয়াল, আমি এখন সৎ পথে চলি।
কয়েকটা ছাগল ভয় পেয়ে কাঁপা কাঁপা গলায় বলে উঠল,
চলো চলো, বনে পালাই।
ভোদরাম কিছুটা সন্দেহে থাকলেও ছাগলদের দুশ্চিন্তায় সে চুপ করে রইল। লুম্পা তাদের নিয়ে পৌঁছে গেল গভীর বনের মাঝে। হঠাৎ লুম্পা ওরূপে চতুর শিয়ালের ভয়ঙ্কর হাসিতে,
হা হা হা, এখন পালানোর রাস্তা নেই। এবার শুরু হোক আমার কয়েক বছরের খাবার।
ভোদরাম বুঝে গেল এটা ফাঁদ। সে ফিসফিস করে চুপ গলায় বলল,
সবাই একসাথে হামলা করো, শিং দিয়ে গুঁতা দাও, ধাক্কা দাও, ও পালিয়ে কই যাবে?
সব ছাগল একসাথে ঝাঁপিয়ে পড়ল লুম্পা ওরফে চতুর শিয়ালের ওপর। লুম্পা ভয় পেয়ে পালাতে লাগল। এক পর্যায়ে সে গর্তে পড়ে গেল। লুম্পা ওরফে চতুর শিয়ালে বলতে লাগল,
আমাকে এবারের মতো মাফ করো, আর জীবনেও এই রকম হবে না।
ভোদরাম ও তার বন্ধু ছাগলরা বুদ্ধি করে বনের দিক থেকে পালিয়ে বাড়ি ফিরে এলো। ছাগলগুলি উল্লাসে বলে,
ভোঁদরাম ওস্তাদ, তুমি না থাকলে কি যে হতো আমাদের। তুমি আমাদের বাঁচালে। তোমার মতো নেতা পেয়ে আমরা গর্বিত।
ভোদরাম হাসতে হাসতে বলল,
তোমরা যদি সত্যিই খুশি হও, তাহলে এখনই সাবস্ক্রাইব করো, তাহলে আমিও খুশি হব।